হচ্ছে সিক্স পকেটের কার্গো মোবাইল প্যান্ট চাচ্ছেন, এক্সাক্ট চারটা কালার পাবেন, সবগুলো কালারই মাস্টারপিস লেভেলের। ফ্যাব্রিক্সটা হচ্ছে একদম সামার ফ্রেন্ডলি একটা ফ্যাব্রিক্স, রাবার দেওয়া আছে, ঠিক আছে, রাবারে হচ্ছে ডস্টিং দেওয়া আছে, খুব চমৎকার অ্যাডজাস্টার দেওয়া আছে। এক দেখাতে হচ্ছে আমি মনে করি যে চারটা কালারই আপনার কাছে ভালো লাগবে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাই এবং বোনেরা আমাদের সাথে যুক্ত আছেন, আপনারা জানেন আমরা অনলাইনে এবং অফলাইনে অথেন্টিক এক্সপোর্ট ব্র্যান্ডের প্রোডাক্টগুলো নিয়ে কাজ করে থাকি। ম্যাক্সিমামই হচ্ছে আমরা মেন্স কালেকশনগুলো আপনাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করি। আজকে আমি আপনাদেরকে সেই ধরনের ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ডের হচ্ছে কার্গো প্যান্ট দেখানোর চেষ্টা করব। আমার ভাই ব্রাদাররা হচ্ছে কার্গো প্যান্ট অনেক বেশি ভালোবাসে, আর আজকে আমি যে কার্গো প্যান্টগুলো দেখাবো এগুলো হচ্ছে একটু রিল্যাক্স ফিট টাইপের। এক্স্যাক্টলি আমরা যেগুলো হচ্ছে আপনার বাগি প্যান্ট বলে থাকি বা বাগি মোবাইল প্যান্ট বলে থাকি, অনেকটা হচ্ছে শেপটা হচ্ছে এরকম পাবেন। তো ব্র্যান্ডের নামটা আমি আপনাদের একটু দেখাই দিই। ব্র্যান্ডের নামটা হচ্ছে আপনার উইকেন্ড, এক্স্যাক্টলি উইকেন্ড ব্র্যান্ডের। চারটা কালার পাবেন, সবগুলো কালারই মাস্টারপিস লেভেলের, আর প্রত্যেকটা কালারই আপনাদের পছন্দ হবে। তাই বলবো যারা হচ্ছে সিক্স পকেটের কার্গো মোবাইল প্যান্ট চাচ্ছেন, এক্স্যাক্টলি বাগি টাইপের, বাগি মানে হচ্ছে যারা হচ্ছে একটু রিল্যাক্স ফিট চাচ্ছেন, একটু হচ্ছে ডিলে ডালা হবে এরকম টাইপের যারা কার্গো প্যান্ট চাচ্ছেন অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। আমি প্রথমে একটু প্রোডাক্টটা রিভিউ দিই। তো প্রথম যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে অলিভ কালার। অলিভ কালারটা আমি মনে করি একটা হচ্ছে যে আপনার স্ট্যান্ডার্ড কালার। এই কালারটা, এই কালারের সাথে আপনি যে কোনো ধরনের আপনি আউটফিট পরলে আপনাকে দেখতে ভালো লাগে। আর এই ধরনের কার্গো প্যান্ট এক্স্যাক্টলি যেহেতু হচ্ছে লেগ ওপেনিং করা আছে, তো লেগ ওপেনিং এর যে কার্গো প্যান্টগুলো আছে এগুলো আপনি হচ্ছে যে স্লাইডস বলেন, স্নিকার্স বলেন বা হচ্ছে ক্যাজুয়াল শু বলেন, সবকিছুর সাথে আসলে খুব ভালো লাগে। অনেকে এক্স্যাক্টলি এই মুহূর্তে স্নিকার্সটা অনেকে হচ্ছে যে পরার চেষ্টা করেন বা রেগুলারলি পরেন, তো এটার সাথে আমি মনে করি এই ধরনের হচ্ছে যদি আপনি আউটফিট পরেন আপনার আউটফিট একটু প্রিমিয়াম হবে। আমি সেই সাথে একটু পকেটটা দেখাই দিই। ফ্রন্ট সাইডে হচ্ছে আপনার দুইটা পকেট পাবেন, দুইটা পকেটে হচ্ছে আপনার যথেষ্ট পরিমাণ হচ্ছে আপনি স্পেস পাবেন। এবং সেই সাথে আমি যদি দেখেন এই পাশে হচ্ছে দুইটা মোবাইল পকেট দেওয়া আছে, মোবাইল পকেটে হচ্ছে আপনার অ্যাডজাস্টার দেওয়া আছে, দুই সাইডে দুইটা মোবাইল পকেট দেওয়া আছে এবং ব্যাক সাইডে হচ্ছে দুইটা মোবাইল পকেট দেওয়া আছে। এবং সেই সাথে অবশ্যই সিকিউর, কেন সিকিউর বলতেছি, বাটন দেওয়া আছে, আপনি চাইলে হচ্ছে আপনার জিনিসগুলো রেখে আপনি বাটন দিয়ে লাগিয়ে দিতে পারেন। এই হচ্ছে প্রোডাক্টটা। ফ্যাব্রিক্সটা হচ্ছে একদম সামার ফ্রেন্ডলি একটা ফ্যাব্রিক্স। এক কথায় যদি আমি বলি সামারের জন্য বেস্ট একটা কার্গো মোবাইল প্যান্ট হবে হচ্ছে এটা। আর এটা কালার দেখাবো এক্স্যাক্টলি আপনার হোয়াইট কালারের কিন্তু কার্গো মোবাইল প্যান্ট খুব বেশি একটা অ্যাভেলেবল পাওয়া যায় না, তো এটা হচ্ছে আমার কাছে আছে হোয়াইট কালার। অনেকেই আমাকে বিভিন্ন সময় নক করে থাকেন ভাই হোয়াইট কালারের কি কোনো মোবাইল প্যান্ট আছে কি নাই আপনাদের কাছে। তো আমি আপনাদের জন্য ভাবলাম যে এবার যেহেতু হচ্ছে হোয়াইট কালারটা পাইছি তো আপনাদের জন্য নিয়ে আসি হোয়াইট কালারটা, তো এই জন্য আসলে সাদাটা নিয়ে আসলাম। দেখতে মাশাআল্লাহ খুবই প্রিমিয়াম। তো সাদা যেটা আমি সবসময় বলি যে সাদা পরতে গেলে কিন্তু আপনার সাহস দরকার হয়, সাদা চাইলে কিন্তু সবাই পরতে পারে না। আর সাদার কার্গো মোবাইল প্যান্টটা কিন্তু আপনাকে এক্সট্রা অর্ডিনারি একটা আউটলুক দিবে। তো চেষ্টা করবেন আপনারা যারা হচ্ছে সাদা কালারে হচ্ছে কার্গো মোবাইল প্যান্ট চাচ্ছেন পারচেস করার জন্য, নেওয়ার জন্য আপনারা হচ্ছে নিয়ে নেবেন। আর সেই সাথে আমি যদি বলি এখানে কিন্তু রাবার দেওয়া আছে, ঠিক আছে, রাবারে হচ্ছে ডস্টিং দেওয়া আছে, খুব চমৎকার অ্যাডজাস্টার দেওয়া আছে, দেখতে ভালো লাগতেছে। আর এটা কালার দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে আপনার অ্যাশ কালার।
এ হচ্ছে অ্যাশ কালার। চারটা কালারই যেটা বলছিলাম ভিডিওর শুরুতে, চারটা কালারই একদম দেখার মতো স্ট্যান্ডার্ড কালার। আপনার এক দেখাতে হচ্ছে আমি মনে করি যে চারটা কালারই আপনার কাছে ভালো লাগবে। আর এই চারটা কালারের মোবাইল প্যান্টগুলোর ফিটিংস, ফিনিশিং এবং যে আউটলুকটা, এক কথায় যদি বলি একদম দেখার মতো। এ হচ্ছে আরেকটা লাস্ট কালার, বিস্কিট কালার, এটা অনেকেই পছন্দ করেন বিস্কিট কালারটা। তো টোটাল চারটা কালার আছে, টোটাল চারটা কালার থেকে আপনারা যেটা ভালো লাগে অবশ্যই ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর অর্ডার করার সিস্টেমটা হচ্ছে আপনি ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে পেজের লিঙ্ক পাবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, ইমো নাম্বার পাবেন। তিনটা যে কোনো একটাতে প্রোডাক্টের স্ক্রিন স্ক্রিনশট নেবেন, আপনার সাইজ মেজারমেন্ট লিখবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার লিখে আমাদেরকে মেসেজ করে দিবেন। ঢাকা ময়মনসিংহ যদি হয় সেক্ষেত্রে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি পাবেন। ঢাকা ময়মনসিংহের বাইরে হলে সেক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা আপনাকে অ্যাডভান্স করে দিতে হবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আমাদের প্রোডাক্টগুলো সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি নিতে পারবেন। আশা করি ভিডিওটা আপনার কাছে ভালো লাগছে, কার্গো প্যান্টগুলো আরো বেশি ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে এবং আপনি যদি এক্সপোর্ট লাভার হয়ে থাকেন এবং আপনি যদি এই ধরনের প্রিমিয়াম কালেকশন আপনার স্টকে রাখতে চান, কষ্ট করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন নতুন আপডেট পেতে চাইলে বেল বাটনে ক্লিক করে রাখবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।